হুট করে চলে আসছি এমন একটা সুন্দর রিসোর্ট দেখানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি নিমতলা যেই বাজার, মুন্সিগঞ্জ বিক্রমপুর নিমতলা বাজার দিয়ে রাজানগর যেই ইউনিয়ন এবং তেঘরিয়া গ্রাম, সুন্দর একটি রিসোর্ট, যেটা আসলে কি বলবো বলায় ভাষায় প্রকাশ নেই। আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং এখান থেকে বের হয়ে রাস্তাঘাট সবকিছু আমরা দেখিয়ে দেবো। দর্শক দেখতে চোখ রাখুন, একটু ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে গিয়া কিচেন, একটা নিমতলা 275 শতাংশ একটা পার্কের একটা মতো জায়গা, একটা সুন্দর চারো সাইড দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া। দর্শক এটা হচ্ছে একটা কিচেন রুম, এখানে রান্না বান্না হয়, কিচেন রান্না হয়। এবং এটা যে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়া আপনার গাড়ি পার্কিং এর জায়গা। এটা হচ্ছে গিয়া গাড়ি পার্কিং করা হয়, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা গাড়ি পার্কিং করা হয়। এবং আমার সাথে এই যে এটা হচ্ছে কুলবড়ই গাছ, বিভিন্ন ধরনের বড় বড় বড়ই ধরে আছে প্রিয় দর্শক। এবং এটা হচ্ছে গিয়া, এটাও একটা পার্কিং এর, এটা হচ্ছে একটা পার্কিং রুম। আমি যদি বলি এই সাইড দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া এবং এই দেওয়ালের পাশেই হচ্ছে গিয়া বসত বাড়ি এবং বিল্ডিং, বসত বাড়ি, একটা প্রপার এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন সব দিকে বসত বাড়ি, বিল্ডিং। তো আমরা মেন জায়গায় চলে যাব, আপনাদেরকে প্রথম একটা সাইড দিয়ে আমরা দেখিয়ে দিয়ে গেলাম। তো দর্শক আরেকটা জায়গা আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিচেন রুমের পাশে আছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে যারা যাবেন এটা হচ্ছে ওয়াশরুম। প্রায় 275 শতাংশ জায়গাটি নিয়ে এই নির্মিত একটা পার্ক, বাংলো বাড়ি আর কি, এক কথায় সুন্দর অসাধারণ বাংলো বাড়ি, একটা মনোরম পরিবেশ। দর্শক এই জায়গাটার আরো বিশেষ আকর্ষণ যদি বলি, আমি একটু কিনারে আসি, চারো সাইড দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিং, এখানে ভাড়া চলে এবং চারো সাইড দিয়ে রাস্তা। এবং এই যে দেখতে পাচ্ছেন দর্শক রাস্তা, এই যে চারো সাইড দিয়ে রাস্তা, এই বিল্ডিং এর চারো সাইড দিয়ে রাস্তা, এই যে রাস্তা, এটা কিন্তু পুরাটা দেওয়াল করা দর্শক। বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ, নারিকেল গাছ, তারপরে লেবু গাছ, জাম গাছ, কলা গাছ, আরো ফল ফলাদি আমরা দেখাবো। এখন আকর্ষণীয় জায়গায় আমরা চলে যাব। দর্শক এই যেই রুমটা দেখতে পাচ্ছেন বাংলো রুম, এটা গ্রামীণ একটা সৌন্দর্য। এই রুমটা হচ্ছে ভিতরে অসাধারণভাবে সাজসজ্জা এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সবকিছু এখানে আছে। এই যে আম গাছ বোল ধরেছে, আম গাছ বোল ধরেছে, সব কটা গাছে আম হয় এবং সেরকম ভাবে আম হয়। এখানে যে দেখেন ইউনিয়ন পরিষদ এবং তেগুরিয়া আপনার এই স্কুল, বাচ্চাদের স্কুলে যে চারো সাইড দিয়ে ঘেরা দেওয়া, এটা হচ্ছে বাচ্চাদের স্কুল। দেখেন স্কুলে বাচ্চারা পড়াচ্ছে, এত সুন্দর একটি জায়গা, অকল্পনীয়। এই যে দেখেন জায়গাটার চারো সাইড দিয়ে হচ্ছে গিয়া রাস্তা, পুরাটা সেপারেট করে এটা বাউন্ডারি দেওয়া। এই যে দেখেন, এটা হচ্ছে তেঘরিয়া স্কুল। এত সুন্দর একটি জায়গা। আপনি যদি এখানে একটা বাংলো বাড়ি করেন আর যদি কোন যে ভাড়া দিবেন, বাংলো বাড়ি করে রিসোর্ট করে, মানে বলার ভাষা নাই, আমি কি বলবো। দর্শক, আমরা আরো ঘুরে ঘুরে দেখাই, দৃশ্য আপনাদেরকে দেখাবো। চলুন আমরা দৃশ্য দেখতে যাই।
মাঝখানে বসে মাছ মারে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা একদম মেন একটা সৌন্দর্য জায়গায় চলে আসলাম, যেটা অসম্ভব সুন্দর। বাংলো বাড়ির এটা আরেক সৌন্দর্য, এখানে বসার স্পেস আছে। একদম কি বলবো, চারো সাইড দিয়ে পানি, মাঝখানে বসার জন্য স্পেস করেছে। আপনি এখানে সুন্দরভাবে মাছ ছাড়তে পারবেন এবং মাছ ছেড়ে আপনি টপ টপ করে বসিয়ে দিয়ে মাছ ধরতে পারবেন। এই হচ্ছে দৃশ্য। এখান দিয়ে একদম সুপারি গাছ বোনা আছে, যে দেখেন দৃশ্যটা কত সুন্দর। চারো সাইড দিয়ে একদম এক সিরিয়ালে সুপারি গাছ বোনা। আর এটা এত সুন্দর, এত মজবুত করে এই ঘাটলাটি তৈরি করা হয়েছে, অসম্ভব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই ইটা একদম পাকা করে, চারো সাইডে পাকা করে একটা দুইটা তিনটা তিনটা ঘাটলা করছে, আর মাঝখানে এটা হচ্ছে বসার স্পেস। তো আমরা সেখানে চলে যাব। তো দর্শক এই যে দেখেন এখানে বসতে পারবেন। আমরা এখন চলে যাব। তো আমরা এখন চলে যাব আরো একটি সাইডে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব ওই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা আরো সুন্দর। আমরা আরো সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন। তো দর্শক আমরা এই স্কুলটা আরেকটু যদি আপনাদেরকে দেখাই, আর একটু ভালোভাবে আমরা দেখিয়ে নিয়ে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, অনেক রকমের গাছ আছে। আর এই ফল গাছগুলা সবকিছুতে ফল ধরে। এই যে দেখছেন দর্শক, বড়ই গাছে বড়ই ধরে আছে। তেগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। তো দর্শক দেখুন, এই যেটার সাথে স্কুল, এই যে রাস্তা, এবং এইখান দিয়ে রাস্তা এদিকে চলে গেছে। তো অসাধারণ একটি জায়গা। তো চলুন আমরা ভিতরের দিকে চলে যাই। আমরা এখন মূল আকর্ষণে চলে যাব। মূল আকর্ষণে যাওয়ার আগে এখানে যে জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিছু ফসল চাষ করছে, টমেটো, তারপরে মরিচ টরিচ এগুলো চাষ করছে। মূল আকর্ষণের দিকে চলে যাব। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এখানে বড় হাইস গাড়ি নিয়ে ঢুকতে পারবেন এবং ওইখান থেকে ঢুকবেন, ওই যে গেটের সামনে আমরা নিয়ে যাব, এখান দিয়ে ঢুকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। গাড়ি ঢোকার জন্য সুন্দর স্পেস করা হয়েছে। দর্শক আমি এটার জন্য কেন এটা নিবেন এবং কারা এটা নিতে চাচ্ছেন তাদেরকে যদি একটু আজ করি, যারা সুন্দর একটা পার্ক করতে চান, যারা সুন্দর একটি বাংলো করতে চান, যারা সুন্দর একটি রিসোর্ট করতে চান, তাদের জন্য বেস্ট। এই চার হয় না। এই যে দেখতে পাচ্ছেন ওরে সুপারি, দেখেন থোপায় থোপায় সুপারি ধরে আছে, এত সুপারি।
তো দর্শক, সুপারি এই যে সিরিয়ালে আম গাছ বোনা এবং নারিকেল গাছ বোনা এবং থুপনায় থুপনায় সুপারি ধরে আছে। আপনি একবারে সিরিয়ালে অস্বাভাবিক সুন্দর। কি বলবো দর্শক, ভাষায় প্রকাশ করা যায় না, এত কিছু বলতেও পারি না। হুট করে চলে আসি এমন একটা সুন্দর রিসোর্ট দেখানোর জন্য। সিঁড়িটা যদি দেখাই, এত সুন্দর একটি সিঁড়ি। সিঁড়িটা কিভাবে দেখবেন, আমি কিভাবে দেখাতে পারি আপনাদেরকে। এই যে একটি দৃশ্য, এখানে এত সুন্দরভাবে বসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দর্শক, সিঁড়িটা যদি দেখাই, এই যে দেখেন সিঁড়িটার রূপ এত সুন্দর, লাভ আকারে সিঁড়িটা নেওয়া হয়েছে। এখান দিয়ে আপনি নামবেন, সুন্দর করে এখানে বসে বাংলো বাড়ি স্টাইল এটা করে রেখেছে, মনের মতো করে এটা সাজাতে পারবেন। ওই যে মাঝখানে ওখানে আপনি বসতে পারবেন। এই যে দৃশ্যটা দেখেন, কত সুন্দর দৃশ্য। ওই যে ঘাটলাটা। তো দর্শক, আমরা সামনে চলে যাব, চলুন। এই যে এখানে সুন্দর একটি গাছ, সৌন্দর্যের জন্য এটা কি গাছ বলে, এটাকে সাজিয়ে রাখছে। এই যে আমরা আসলাম, এটা হচ্ছে গেট, মেন গেট, ঢোকার জন্য মেন গেট। দর্শক, এটা হচ্ছে একটা অফিস সিস্টেম, আপনারা এখানে বসতে। তো দর্শক, পুরাটা ঘেরাও দেওয়া একদম কমপ্লিট। কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর। এটা নিমতলা দর্শক, নিমতলা রাজানগর তেঘরিয়া গ্রাম, বাংলো বাড়ি, সুন্দর মিনি পার্ক এবং রিসোর্ট উপযোগী। আমরা একটু ইসে চলে আসলাম দর্শক, এই যে কি বলে, আমরা একবার মেন গেটে চলে আসলাম। গেটটা এত সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। দেখেন দর্শক, এটা গেট। গেটের সিস্টেমটা এমনভাবে করা হয়েছে, গম্বুজ আকৃতির, গম্বুজ আকৃতির গেটের সিস্টেমটা করা হয়েছে। এটা হচ্ছে একদম মেন গেট। এখান দিয়ে আপনি গাড়ি নিয়ে বরাবর ঢুকে যেতে পারবেন। গাড়ি নিয়ে ঢুকে এটা হচ্ছে অফিস সিস্টেম করছে। এই যে দেখেন গম্বুজ আকৃতির গেট। এই যে, তো চলুন আমরা একটু এই স্পেসটা যাই। একদম গেট দিয়ে ঢুকে এই সর্বপ্রথম এই দৃশ্যটা আপনাদের কাছে পড়বে। তো দর্শক, আজকে আমি পিছন থেকে ভিডিও করছি নিজেই দর্শক, তো সামনে আজকে আসবো না, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো বলেই সামনে আসতেছি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেট দেখেন, এই যে গেট, এই যে গেট দেখেন, এত সুন্দর একটি গেট যা ভাষায় প্রকাশ করা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গেটটা দেখেন দর্শক, এই হচ্ছে গেট। ওটা পরে দেখাবো। এটা হলো রেস্ট হাউস এবং গেস্ট হাউস। এই গেট দিয়ে ঢুকেই এই যে আমরা চলে আসলাম একদম পুকুর পাড়। এই পুকুর পাড় ধরে আপনি হেঁটে যেতে পারবেন দর্শক। এই যে সিঁড়ি করে দেওয়া হয়েছে, এই পুকুরের পাড় ধরে সুন্দর একটা লাইন করা আছে, এই লাইন ধরে হেঁটে আপনি ওইখানে যেতে পারবেন। এবং এইখানে লাইন করে দেওয়া হয়েছে, এই যে সিঁড়ি দেওয়া হয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনি ওই ঘাটলায় যেতে চলে যেতে পারবেন। আর এই সোজা যদি যান, এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা যদি যান, এই যে একদম পুকুরের মাঝখানে চলে আসলাম। হ্যাঁ দর্শক, এই যে দৃশ্য দেখেন, এত সুন্দর প্রকৃতির দৃশ্য। এটা হচ্ছে আমরা চলে আসলাম একদম মাঝখান বরাবর, এই যে দেখেন। তো প্রিয় দর্শক, আমরা এখানে মাঝখান চলে আসলাম। আমাদের চারিপাশে পুষ্করিণী, চারোদিকে আমাদের পানি, একদম পানির মধ্যখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে ঘাটলা, এই ঘাটলাটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে আসি, একদম চারোদিক দিয়ে পানি। এখানে আপনি মাছ ছাড়তে পারবেন, এখান থেকে সুন্দর সুন্দর মাছ প্রদর্শনী দেখতে পারবে বাচ্চারা যদি এখানে আসে, রিসোর্টে যদি এখানে আসে মাছ দেখতে পারবে। আর যদি বড়শির সিস্টেম করতে চান, আপনি বড়শি দিয়ে মাছ ধরার একটা সুন্দর দৃশ্য এখানে তৈরি করতে পারবেন। এখন আরেকটি জায়গায় নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে শর্টকাট শেষ করব আমাদের ভিডিওটি দেখিয়ে দিলাম। এই যে আরেকটি ঘাটলা, এই ঘাটলাটা আমরা পৌঁছাই নাই, যাই নাই, এই ঘাটলাটি দেখিয়ে নেই, এখান থেকে দেখিয়ে দিলাম। তো দর্শক, আমরা এখন এখান থেকে চলে যাব। আমরা এখন সুন্দর রেস্ট হাউস, যেটা গেস্টরা এসে বিশ্রাম করবে, ওখানে থাকতে পারবে, ভিতরে অপরূপ সৌন্দর্য, সেটা আপনাদেরকে এখন দেখাবো। ডুপ্লেক্স অসাধারণ একটি বাড়ি আছে এবং এখানে আমরা ঘুরে ঘুরে দেখাবো দর্শক। এই যে দেখেন, এখানে ওয়াশরুম আছে ডুপ্লেক্স আকারে। আরো একটি ওয়াশরুমের এই যে দৃশ্য আছে, যে দেখতে পাচ্ছেন, এটা এখানে ওয়াশরুম সিস্টেম, এখানে সিঁড়ি দিয়ে উপরেও ওয়াশরুম, নিচেও ওয়াশরুম এবং হেজাক লাইট আছে। এখানে আম গাছ আছে, পুরা বাড়িটা এই চারো সাইড দিয়ে গাছ দিয়ে বোনা। এটা হচ্ছে গিয়া এই যে লেচু গাছ, লেচু ফল ধরছে, কলি ধরছে, ফল ধরবে। এটা হচ্ছে আম গাছ, কলি ধরছে, ফল ধরবে। এই যে সুপারি গাছ। তো দর্শক, এই যে আরেকটা আছে ওয়াশরুম, এই যে এই একটা ওয়াশরুম আছে। আর এই যে বাংলো বাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সিঁড়ি দিয়ে, এই যে সুন্দর স্টাইলের যে সিঁড়ি, পার্কের মধ্যে যে সিঁড়িটা থাকে সেই সিঁড়ি দিয়ে এই দৃশ্য। তো দর্শক দেখেন, এই যে সিঁড়ি দিয়ে আপনি এখানে ডুপ্লেক্স বাড়িতে প্রবেশ করবেন। এত সুন্দর একটি বাড়ি। তো দর্শক, এই বাড়িটিও সুন্দরভাবে আপনি চাইলে নিয়ে সুন্দর সাজিয়ে একটা মনের মতো রিসোর্ট করতে পারেন। আমরা আসলে ভিতরে যে যাব, যে কেয়ারটেকারটা একটু বাহিরে চলে গেছে, বাহিরে আছে, সেজন্য আমরা আসলে দেখাতে পারলাম না। ভিতরটা আমরা আরেকদিন দেখাবো, যদি দেখার ইচ্ছুক থাকে। বাকিটা সরাসরি এসে দেখবেন। এই যে দেখেন চারো সাইড দিয়ে আপনার এই যে দেখেন দৃশ্য, গাছ বোনা। এই যে আরেকটি ঘাটলা আমরা চলে আসলাম। এই হচ্ছে ডুপ্লেক্স বাড়ি, এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। তো দর্শক, এই হচ্ছে দৃশ্য। এটা হচ্ছে গিয়া আমাদের সেই আরেকটি ঘাটলা। তো দর্শক, এই হচ্ছে ঘাটলাটি, এই তিনটা ঘাটলা এবং এই ঘাটলার সাইড দিয়েই হচ্ছে গিয়া যাওয়ার রাস্তা আছে। আমরা এখান দিয়ে সামনের দিকে চলে যাব। তো দর্শক চলুন, আমরা এখান দিয়ে সামনের দিকে চলে যাব। আপনাদেরকে যা দেখালাম এই পর্যন্ত সমাপ্তি ঘটাবো। এখন আমরা রাস্তাটুকু দেখিয়ে দিব কিভাবে আসবেন, কোন কোন জায়গা দিয়ে রাস্তা। এখন আমরা যেতে যেতে একদম নিমতলা পর্যন্ত বাজারে চলে যাব। সেটা দেখালাম এখান থেকে। ওই যে আমাদের মেন গেট, আমরা মেন গেট দিয়ে এখন বের হবো না, একটু আউটসাইড দিয়ে বের হবো। এই জন্যই যে আপনাদের এই সামন দিয়ে তো রাস্তা আছে, পেছন দিয়ে রাস্তাগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব। তো চলুন দর্শক, আমরা পেছনের রাস্তাটা দেখাই। তো প্রিয় দর্শক, আমরা যেই রিসোর্টটি দেখলেন কিংবা বাংলো বাড়ি কিংবা একটা পার্কের মতো যেটাই দেখলেন, আমরা এটার পেছন দিক দিয়ে বের হলাম। কারণ সামনের দিক দিয়ে বের হলাম না এই জন্য পেছন দিকে রাস্তাগুলো দেখানোর জন্য। এই রিসোর্টটির চারো সাইড দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন পুরাটা রাস্তা, এটার ওই সাইড দিয়ে রাস্তা, সেটা আমি প্রথম দিকে দেখিয়েছি। এবং এখান দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এটা রাস্তা, এটা রিসোর্টের পেছন সাইডটার দিকে রাস্তা, এটা দেখেন এটা পুরাটাই রাস্তা। আর এখানের পাশ দিয়েই এই যে স্কুলটা, এই যে স্কুলটা, এটার সাথেই এটি হচ্ছে তেগুরিয়া স্কুল, একদম রানিং একটা সুন্দর একটা স্কুল। তো দর্শক চলুন এই রাস্তা দিয়ে আমরা মেন রাস্তাটা দেখাই দিব একবার, যে গেটটা আছে সেই গেট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন দর্শক পুরাটা দেখেন কত সুন্দর একটা পজিশন। এই হচ্ছে একদম তেগুরিয়া গ্রামের মধ্যে আছে। এখানে আপনি সর্বোচ্চ যত বড় বাস হোক, যত বড় আপনার গাড়ি হোক, এটা নিয়ে ঢুকতে পারবেন। এবং এই যে হচ্ছে গিয়ে আপনার গেট, সুন্দর একটি বাংলো বাড়ি, একটা পার্ক, একটা রিসোর্ট করতে পারেন। এই যে হচ্ছে গেট, এই গেট দিয়ে আপনি প্রবেশ করবেন। এটাই হচ্ছে আপনার এই জমিটি 175 শতাংশ, একদম মেন পাকা রাস্তার সাথে। দর্শক এই জায়গায় যাওয়ার আগেই একবারে সাথেই বিশাল বড় বড় বিল্ডিং এবং মার্কেট হইতেছে। জায়গাটা আসলে প্রপার নিমতলা এরিয়া। এই যে দেখেন এগুলো মার্কেট এবং এখানে ডুপ্লেক্স বাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই জায়গার সাথেই এই যে মার্কেট হইতেছে, ডুপ্লেক্স বিল্ডিং হইতেছে, একদম পাকা রাস্তা। এই যে দেখেন ডুপ্লেক্স বিল্ডিং সুন্দর। তো জায়গাটা আসলে খুবই ভালো, যারা রিসোর্ট করবেন, বাংলো বাড়ি করবেন, তাদের জন্য একটা উপযুক্ত জায়গা এবং পার্ক করে আপনি ভাড়া দিতে পারবেন, সুন্দর এখানে খাবে। আমার পরামর্শ যেটুকু, এই হচ্ছে বিস্তারিত। দর্শক এটা হচ্ছে এই যে রাস্তা, তেগুরিয়া গ্রামে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা সেই জায়গাটা দেখালাম। আর এটা হচ্ছে এই যে রাস্তা, পাকা রাস্তা এবং তিন রাস্তার মোড়। এটা হচ্ছে তেগুরিয়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা, খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা। আর এই হচ্ছে রাস্তা।
তো প্রিয় দর্শক, আমরা এখন পুরা চলে আসলাম। এটা হচ্ছে নিমতলি একদম যে মেন পয়েন্ট, সে যে বাজার নিমতলি যে স্ট্যান্ড, সেখানে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের যে রাস্তা, সেই রাস্তাটা, এবং এটা জমজমাট একটা এরিয়া। শুধু মেন পয়েন্টে আসলাম। এই রাস্তা দিয়ে আপনারা ঢুকে যাবেন, একদম এই রাস্তা দিয়ে রাজানগর হয়ে তেগুরিয়া গ্রামে চলে যাবেন। আমরা দর্শক এখান থেকে আসছি, আমাদের 5 কিলো 4-5 কিলো দূরত্ব। যে রিসোর্টটি কিংবা যে বাংলো বাড়িটি কিংবা যে পার্কটি দেখলেন, 4-5 কিলোমিটার দূরত্ব। আমরা সেটা দেখিয়ে আসলাম। এখন আমরা ভিডিও শেষ করার পজিশনে আছি। এই যে হচ্ছে নিমতলা একদম স্ট্যান্ড, এই নিমতলা স্ট্যান্ড থেকেই আমরা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ট্রেনের রাস্তা, এই যে ট্রেন চলাচল করে। তো দর্শক, দামটা আপনাদেরকে যদি জানিয়ে দিই, উনি প্রতি শতাংশ উনি 11 কোটি টাকা চাইছে, 11.5 কোটি টাকা পুরো প্যাকেজ দাম চাইছে, কিংবা শতাংশ 6,25,000 টাকা এই পজিশনে উনি দাম চাইছে। দর্শক, তো আমরা ভিডিও শেষ করব, দামও আপনাদেরকে জানিয়ে দিলাম। এখানে আলোচনা করতে পারবেন, সরাসরি এসে যদি পছন্দ হয় তাহলে আলোচনা করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে বিস্তারিত। দর্শক, আমরা এই যে নিমতলা একদম মেন জায়গায় চলে আসলাম, হাইওয়ে যে রোড, সেই হাইওয়ে রোডেই চলে আসলাম, নিমতলা হাইওয়ে রোড। এটাই হচ্ছে নিমতলা হাইওয়ে রোড। এই যে নিমতলা, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, আর এই যে হচ্ছে বাজার, আর এই যে হচ্ছে ট্রেনের রাস্তা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।